বাংলা থেকে বর্ষা বিদায়, অর্থাৎ দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু পাত্তারি গোটালো বাংলা থেকে। শুধু বাংলা নয়, বাংলা, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এবং সিকিম এর থেকে রীতিমতো সরে গেল বর্ষা, অর্থাৎ বর্ষা বিদায় এই বছরের মতন। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সরে গেলেই উত্তর ও উত্তর পশ্চিমের বাতাস, তার প্রভাব এবার বাংলা জুড়েই হবে। তাপমাত্রা খুব বেশি যে কমবে এমনটা নয়, তবে আগামী 7 দিন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই বর্ষার এই সিজনে, অর্থাৎ জুন থেকে এই সিজনে যে বর্ষা হয়েছে তাতে উত্তরবঙ্গে এখনও সামগ্রিকভাবে বর্ষার ঘাটতি রয়েছে। প্রায় 16% বর্ষার ঘাটতি রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলির জন্য। স্বাভাবিক যে বর্ষা হয়, এত বর্ষার পরেও উত্তরবঙ্গের বৃষ্টিতে ঘাটতি, বৃষ্টির পরিমাণ 16% কম বৃষ্টি হয়েছে এমনটাই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টি বেশি হয়েছে, দক্ষিণবঙ্গে 8% বৃষ্টি স্বাভাবিকের তুলনায় বেশি হয়েছে এবার বর্ষায়, এমনটাই জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তবে এই দক্ষিণবঙ্গের মধ্যে কলকাতায় 23% বৃষ্টি বেশি হয়েছে। অর্থাৎ কলকাতায় আমরা জানি যে 22 এবং 23শে যে সেপ্টেম্বর বর্ষা হয়েছে, সেই বর্ষাতে অর্থাৎ সেই একদিনের রাতের বৃষ্টিতে কার্যত ভেসে গিয়েছিল কলকাতা। আর সেই বৃষ্টির যে পরিমাণ তাতে অনেকটা এগিয়ে দিয়েছে কলকাতাকে অন্যান্য জেলার তুলনায়। তাই দক্ষিণবঙ্গে সামগ্রিকভাবে 8% বেশি বৃষ্টি হলেও শুধুমাত্র কলকাতা জেলাতেই 23% বেশি বৃষ্টি হয়েছে। তবে আর বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। আগামী 7 দিন রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, উত্তর এবং দক্ষিণবঙ্গের সব জেলাতেই এই রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে। কোথাও কোথাও আংশিকভাবে মেঘলা আকাশের সম্ভাবনা কিছুক্ষণের জন্য, তবে সকালের দিকে কুয়াশার সম্ভাবনা, কোথাও ধোঁয়াশার সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় কুয়াশার সম্ভাবনা একটু বেশি থাকবে এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তবে বর্ষা এবারের মতন যাওয়ার পর শীত আসতে এখনও বেশ কিছুটা দেরি, কারণ আমরা জানি যে কলকাতাতে সাধারণত 15 ডিগ্রির আশেপাশে তাপমাত্রা নামলে তবেই শীতের অনুভূতি আসে। ইতিমধ্যেই 24 থেকে 23 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে এমনটাই জানিয়ে দিয়েছে আগামী 4-5 দিন আবহাওয়া দপ্তর। তবে পশ্চিমের যে জেলাগুলি অর্থাৎ বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এবং পশ্চিম বর্ধমানে এই তুলনায় অন্তত 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কমতে পারে এমনটাই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের।